মাত্র 23 বছর বয়স, জীবনের সেরা সময়ে ভেঙে গেল সব স্বপ্ন। অখিলের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবা করা। সেই স্বপ্ন পূরণও হয়েছিল। 2018 সালে তিনি নির্বাচিত হন ইন্ডিয়ান আর্মিতে। কিন্তু 2021 সালে ট্রেনিং চলাকালীন ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। ব্যাটেল অফ স্ট্রিট কোর্সে দড়ি ছিঁড়ে পড়ে গিয়ে কোমরের নিচ থেকে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়লেন তিনি। মাত্র 23 বছর বয়সে হুইল চেয়ারই হয়ে গেল তার নতুন সঙ্গী। দেশ সেবার স্বপ্ন ধূলিসাৎ। প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলেন অখিল। সমাজ, বন্ধু, এমনকি আত্মীয় স্বজনও বলতে শুরু করলো, এখন আর কেউ তোর পাশে দাঁড়াবে না রে। তারপর ধীরে ধীরে ডিপ্রেশনে ডুবে যাচ্ছিলেন তিনি। কিন্তু তখনই জীবনে এলো এক আশ্চর্য আলো, অখিলা। অখিলা তখন নিজে আর্মিতে যোগদানের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। অখিলের সঙ্গে পরিচয়ের পর তিনি দেখলেন না হুইল চেয়ারকে, তিনি দেখলেন অখিলের ভিতরের শক্তিকে, তার অদম্য মনোবল, লড়াই করার ইচ্ছাকে। ধীরে ধীরে তারা একে অপরের কষ্ট ভাগ করে নিতে লাগলেন, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কথা বলতে লাগলেন। একদিন অখিলা স্পষ্ট জানিয়ে দিলেন, আমি সারা জীবন তোমার হাত ধরে থাকতে চাই। অখিল তখন ভেঙে বলেছিলেন, আমার সঙ্গে জীবন কাটানো সহজ হবে না। কিন্তু অখিলা থামেননি। সমাজে বারবার তাকে বোঝাতে চেয়েছে, এমন একজন ছেলেকে বিয়ে করলে তোমার জীবন নষ্ট হবে। কিন্তু তার উত্তর ছিল দৃঢ়, আমাদের ভালোবাসা একদিন সব বাধা জয় করবে। এরপর শুরু হলো তাদের একসাথে পথ চলা। মানুষের অবহেলা, সমাজের বাধা কিছুই তাদের আটকাতে পারেননি, কারণ ভালোবাসাই তাদের সবচেয়ে বড় শক্তি। আজ অখিল শুধু একজন প্রাক্তন আর্মি অফিসার নন, তিনি নতুন করে জন্ম নিয়েছেন একজন প্যারাশুটার হিসাবে। হুইল চেয়ারে তার সীমাবদ্ধ নয়, বরং নতুন স্বপ্নের সঙ্গী। অখিল গর্ব করে বলেন, মানুষ আমাকে জিজ্ঞেস করে এত কিছুর পরেও আমি কিভাবে খুশি থাকি। আমার উত্তর একটাই, কারণ অখিলা আমার পাশে আছে। অখিল আর অখিলার গল্প আজ প্রমাণ করে, ভালোবাসা মানে শুধু সুখ দুঃখে পাশে থাকা নয়, বরং সমাজের সব বাধা ভেঙে একে অপরকে জয় করা।